সেরকম আর কষ্ট হচ্ছে উপরে উঠতে, পা জমে গেছে না? সে ভালো লাগছে তো। আর ওই দেখো ওখানে তো ঝর্ণার জলটা, তাই না?
হিমালয় নিয়ে আসবো, ভাড়া করে নিয়ে আসবো ভাড়া।
হিমালয় নিয়ে এখানে চলে আসবা, ভাড়া করে নিয়ে আসবা,
হ্যাঁ, কিনতে না পারি ভাড়া করে নিয়ে আসবো,
ভাড়া করে নিয়ে আসবে, কিন্তু বাইক নিয়েই আসতে হবে।
কিন্তু বাইক নিয়ে আসতে হবে, বউরে নিয়ে আসার।
তো আমি এখন এই মুহূর্তে বন্ধুরা, এই মুহূর্তে আছি ড্যামের উপর থেকে যাচ্ছি। তো দেখো
সবে দোকান যাচ্ছে সব। না না, কিছু কিছু লোক ওদিকে চলে গেছে।
ড্যাম থেকে একদম লাস্ট পয়েন্টে যাচ্ছি এই মুহূর্তে। এদিক দেখো আর একটু এদিক দাও, লাস্ট পয়েন্টে যাচ্ছি আমরা এখন ড্যামের উপর থেকে। আর ভুলবশত হেলমেটটা নিয়ে আসতে পারি নাই, এর জন্য কি হয়েছে হাত থেকে ক্যামেরা করতে হচ্ছে। সেই রকমের একটা মুমেন্ট। আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে হোটেলে যাব, তারপরে একটু রেস্ট নেব, তারপর ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়বো। তারপরে হচ্ছে কি আসল ব্লগিং হবে। এটা তো ভোরবেলা করছি এই মুহূর্তে, সেই লাগে। মাথার উপর থেকে ধরবা নাইলে এখান থেকে এখান থেকে দাঁড়া, এটা হোয়াইট অ্যাঙ্গেলটা করে দিই, দাঁড়া। স্ট্রাগল করছে ভাই,
হ্যাঁ,
গাড়ি পুরো স্ট্রাগল করছে উপরে ওঠার জন্য, এসব পাহাড়ের উপরে।
ওই দেখো নেমে গেছে পাহাড়।
আবার আবার মুচু পাহাড় এরমেরই।
না না,
এখন আমরা হাইয়েস্ট পয়েন্টে আছি, এটা হাইয়েস্ট পয়েন্ট, এর উপর আর কোনো পয়েন্ট নেই।
সব থেকে উচ্চতর স্তর।
গাড়ি চালাতে হচ্ছে না, গাড়ি এদিক দিয়ে গাড়ি না চালাতে হচ্ছে না, খালি ছেড়ে দিচ্ছি।
সামনের দিকে ঘুরতে হবে।
রঙ্গামোড়, রঙ্গামোড় হয়ে যাচ্ছি। আরে উঁচু দেখো রে ভাই, উঠো। ঝর্ণার জল পড়ছে, পাহাড় এরিয়া তো, পাহাড়ের ভিতর থেকে জল জল কোথা থেকে আসছে কে জানে, অনেক জল। চলো সামনে গিয়ে দেখি। এখন আমরা পাহাড়ের পাহাড় থেকে নামছি অল্প অল্প করে। সেই রকমের এখানে তোমার সিঁড়ি আছে বস, আর এখান থেকে অনেক নিচে আছে সিঁড়ি। এই নিচে যাও কই বাড়া, ঝর্ণা দেখবো, ঝর্ণা। চলো এখান থেকে এখান থেকে এখান থেকে ঝর্ণা দেখতে আমরা যাচ্ছি কোথায়? এই তো ঝর্ণা। চলো দেখো অবস্থা, একদম ঝর্ণার জল পড়ছে এখানে, সেখানে আমি দাঁড়িয়ে আছি। তো দেখো তোমরা কেমন লাগছে বলো, আরো ভালোভাবে ফুটেজ তোমাদের সাথে শেয়ার করবো। ওই উপর থেকে জল পড়ছে, এখান থেকে আবার এখান থেকে এখান থেকে জল পড়ছে, তারপর এরপর আবার নিচে যাচ্ছে জল, আবার নিচ থেকে জল পড়ছে। সেই লাগছে, সেই। চলো এবার একটা আমরা ভিডিও শুটিং করব, না এবার একটা ভিডিও শুটিং করবো। সেই লাগছে কিন্তু, সেই লাগছে। এবার একটা ভিডিও শুটিং মানে ফটো শুটিং করবো আমরা, তারপরে এখান থেকে যাবো। তো চলো ভিডিওটা দেখো, সেই লাগছে কিন্তু ঝর্ণার জলটা, তাই না? কেমন লাগছে তোমরা বলো।
ঝর্ণার সামনে আছি আমরা, অযোধ্যা পাহাড়। কেমন লাগছে বলো? একদম নিচে আছি আমরা,
এই না, এই ফোনটা ধরো তো, আমার দুটো ছবি তুলে দাও, আমরা উপরে উঠি, উপরে উঠি।
ভালো লাগছে তো? আর ওই দেখো ওখানে দুটো ছেলে আমাদের চলে গেছে, ওখান থেকে জল পড়ছে, সেটা দেখতে এবং ফটো শুটিং করতে গেছে। আর আমি এখানে আছি। তো ইচ্ছা তো আছে স্নান করা, যদি স্নান করতে পারতাম খুব ভালো হতো। দেখি যদি স্নান করতে পারি তাহলে আরও ভালো হবে।
হাফ প্যান্টটা পরে যদি আমি নামতাম ভালো হতো।
তো চলো দেখো শুটিংটা দেখো, ভিডিওটা দেখো,
আবার আবার তাহলে তাহলে তখন এটা নিয়ে আসতাম। এই তো বস চলে গেছে।
একদম মাথায় উঠে গেছে, পড়ে যাবা তো।
কি হলো চলো।
ঠিক করে দাঁড়াও।
বলছি আয়, তোদের পাড়া গাছটা মেরেছে।
সেই হচ্ছে সেই। এই দেখো ভিডিও করছি, সেই লাগছে। জলটা পড়ছে না, বোঝা যাচ্ছে টুকটুক করে পড়ছে। কি কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো।
চলো এরপরে চান তো করতে পারলাম না, এখন আমরা কোথায় যাব?
এখন হোটেলের দিকে খাওয়া দাওয়া করতে হবে, হোটেলে যেতে হবে।
হোটেলে যে হোটেলের দিকে যেতে হবে। তো চলো এরপরে আর একটা লোকেশনে যাচ্ছি, এখন উপরে উঠতে হবে। এইটু ঘুরতে যেয়ে সবার মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো না ধরতে হবে না, আমার অসুবিধা নাই, চলো।
কি তোমার ধরতে হবে?
নামতে সোজা কিন্তু উঠতে সেই কষ্ট। আরে বাপরে বাপ, এই পড়ে না যায় আবার।
এবারে আমি শর্টে উঠছি, তুমি মানে ঘুরে ওঠো, মানে পড়ে পড়ে যাবা, আমি শর্টে উঠছি, তুমি রাস্তা দেখে ঘুরে উঠো।
আস্তে আস্তে উঠতে হবে, এত তাড়া কিসের?
সেরকমের সেরকমের কষ্ট হচ্ছে উপরে উঠতে, পা জমে গেছে না, সেরকমের কষ্ট নিচ থেকে উপরে উঠতে গেলে। বাপরে বাপ, সবার অবস্থা টায়ার্ড হয়ে গেছে। জল লাগবে, জল
গলা শুকিয়ে গেছে বলো,
অবশ্যই।
গলা এখানে বাজছে।
তোমাদের তেমনি হাঁটতে যাও না দুইজনে,
এবারে এতে আরো গরম লাগছে আমার, এই আমার এর জন্য আরো গরম লাগছে, সোয়েটার ফোয়েটারের জন্য।
আমার কোনো সমস্যা হচ্ছে না।
আর বেশি দূর নাই, ওঠো অল্প একটু।
এটা বেশি প্রেশার দিয়ে ওঠে না, বুঝলো তো?
হ্যাঁ ওই আরেকটুখানি, বেশি না, অল্প একটুখানি। এই কষ্ট হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ, উঠতে গেলে বহুত সমস্যা না,
আর বেশি নয়, ওই তো একটুখানি।
প্রেশার দিলেই মনে হয়।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা যাচ্ছি, <laughs> সেই লাগছে কিন্তু। আমরা এখন পাহাড় থেকে পাহাড় থেকে নামছি। ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমাদের না গাড়ির স্পিড বাড়াতে হচ্ছে না, মানে ঢালু তো পাহাড় থেকে নামছি আমরা, পাহাড় থেকে নামছি কিন্তু আমাদের কোনো পিক আপ বা ইঞ্জিন চালাতে হচ্ছে না। তো দেখো ভিডিওটা,
দাও দাও, টার্নিং দাও, গাড়ি ঘোড়া আসবে তো। লাল সিগন্যাল দেখা দিচ্ছে তাহলে।
না না এটা রেকর্ডিং হচ্ছে। কি হয়েছে এই জায়গায় দাঁড়াইছে কেন?
ওরা হয়তো
কে
ডাব।
হানি খাবা?